এটা হচ্ছে ফার্মের ভিতরে, এটা অনেক বড় ফার্ম, আমার দেখা মতে কিশোরগঞ্জের মধ্যে সব থেকে বড় এটা। এখানে হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, মানে গ্রামের। আর এই পাশে হচ্ছে দেখেন সবচেয়ে যে সুন্দর দৃশ্যটা, এটা সেই পাশে। কংক্রিটের মধ্যে রানিং শু দিয়ে হচ্ছে বোলিং করতেছি, এই জন্য পা স্কিড করতেছে। আসসালামু আলাইকুম। তো এতদিন হচ্ছে ব্যাটিং প্র্যাকটিস করলাম, তো আজকে একটু ফিটনেস করব প্লাস একটু বোলিং করব। এখানে আমার 3 ওভার করা শেষ। তো বেশি একটা ক্লিয়ার দেখা যেতেছে না, তার কারণ হচ্ছে বাইরে তেমন একটা রোদ নাই, আর এটা তো ফার্মের ভিতরে, তো উপরে যেরকম টিন শেড করা, তো এই জন্য হচ্ছে তেমন একটা আলো পড়তেছে না, তাই ক্লিয়ার হইতেছে না। আর তেমন জোরে বল করতেও পারতেছি না, কারণ এখানে কংক্রিটের মধ্যে রানিং শু দিয়ে হচ্ছে বোলিং করতেছি, এই জন্য পা স্কিড করতেছে, তেমন ভালোভাবে পেস দিতে পারতেছি না। আমার প্র্যাকটিস শেষ, বোলিং করা শেষ, প্রায় 5 ওভার বল করলাম। তো একটা জিনিস একটু দেখাই, আমার যেখানে প্র্যাকটিস করি এই জায়গাটা কত সুন্দর। মূলত জায়গাটা অনেক সুন্দর, প্র্যাকটিস করার মতো জায়গাও আছে, পারমিশনও নিছি। আর মূলত পার্টনারের অভাবে প্র্যাকটিস করতে পারি না রেগুলার, তো আসলে একা একা প্র্যাকটিস করতে হয়। আর একটা ছোটো ভাই আছে, ওরে আইনা প্র্যাকটিস করি। আশেপাশে এমন প্লেয়ারও নাই যে পার্টনার হিসাবে এখানে প্র্যাকটিস করবো। অনেক সুন্দর জায়গা, আমি একটু জায়গাটা একটু দেখাই। এটা হচ্ছে ফার্মের ভিতরে, এটা অনেক বড় ফার্ম, আমার দেখা মতে কিশোরগঞ্জের মধ্যে সব থেকে বড় এটা। এটা লম্বা প্রায় 400 ফিটের মতো হবে। আর সবচেয়ে সুন্দর জায়গা দেখেন, এখানে হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, মানে গ্রামের। আর এই পাশে হচ্ছে দেখেন সবচেয়ে যে সুন্দর দৃশ্যটা, এটা সেই পাশে। তো এখানে একটা পুকুর আছে, পুকুরের পাড়ে কিন্তু অনেক ধরনের গাছ আছে, আর রেগুলার কিন্তু এখানে বাতাস থাকে। আর নর্মালি আমি যখন ব্যাটিং প্র্যাকটিস করি, আপনারা যখন এই যে ভিডিওতে দেখেন ব্যাটিংটা প্র্যাকটিস করি কই, ব্যাটিংটা হচ্ছে এই যে দেখেন ওইটার পিছনেই, ওই যে গাছটা, ওই গাছের পিছনে কিন্তু ব্যাটিং প্র্যাকটিস করি। আর আজকে যেহেতু ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি, এই জন্য হচ্ছে এখানে বোলিং প্র্যাকটিস প্লাস ফিটনেস করলাম।